রাস্তায় এক টঙের দোকানে বসে ভাই চা খাচ্ছিলাম। তার মধ্যে এক ফ্রেন্ড এসে বলল, চল আমরা একটা স্টেজ প্রোগ্রাম দেখে আসি, ওখানে খুব গান আর নাচ হবে, তা চল আমরা সবাই মিলে একটু দেখে আসি। তা আমি প্রথমে করছিলাম যে আমি যাব না। তা যাই হোক, ওরা খুব জোরজার করলো, তা ভাবলাম যে যাই একটু ঘুরিয়েই আসি। তা যাইয়ে নিয়ে প্রথমে শুরু হইলো গান দিয়ে, আর গানটা ছিল ঠিক এমন।
रंग ते नूरता जपरे तू उता एक चना साता या ये जात वाती की रेत पे कुची मेरे नाम सा लिख के चौगत गया तू का नाम।
আরে এরা কারা?
हमारी अधूरी का नाम।
যাক, গানটা শোনার পর মোটামুটি হজম করলাম। তো এরপরের জন্য আবার ওয়েট করতেছি যে এরপরে দেখি গানটা তেমন হলো, এবার নাচটা কেমন হতে পারে। তারপরে নাচটাও ঠিক এমন ছিল।
না না না, করব না প্রেম কখনো, তবুও প্রেমে আমি পড়েছি। না না না, দেব না মন কখনো।
ও কাকু, ও আর্মি কাকু, আর্মি কাকু গো, আমি আর স্টেজ শো দেখবো না, আমি এখন বাড়ি যাব।